আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. বন্ধুগণ, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। প্রচুর বৃষ্টি হচ্ছে, এটা হচ্ছে শুক্রবার দিন সকালের ভিডিও। তো প্রচুর বৃষ্টি হচ্ছে, এত ঝুম বৃষ্টি। আমি হাদিসে শুনেছি বা অনেক বক্তারাও বলেছে, বৃষ্টির সময় বৃষ্টির পানি হাতে নিয়ে আল্লাহর কাছে যে কোনো দোয়া করলে আল্লাহ নাকি কবুল করে। তো আমি হাতটা দিয়ে বৃষ্টির পানি নিচ্ছি আর আল্লাহর কাছে মনে মনে অনেক কিছুই বলতেছি বা চাইতেছিলাম। তো যাই হোক, এরকম বৃষ্টির পানিতে হাত দিয়ে আপনারা আল্লাহর কাছে অনেক কিছু চাবেন, ইনশাল্লাহ আল্লাহ পাক আপনাদের মনের আশা পূরণ করবে। তো আমি আল্লাহর কাছে মনে মনে চাইতেছিলাম, আল্লাহ মনে মনে অনেক কিছু বলতেছিলাম। তো যাই হোক, সেটা নাই বলি। কেমন আছেন সবাই? জুম বৃষ্টি কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। দেখেন দূরে দেখা যাচ্ছে ফোঁটা ফোঁটা বৃষ্টি, ফোঁটা ফোঁটা না, জুম বৃষ্টি পড়তেছে। সাউন্ড দিলে আমার কথার ভয়েস ওভার আসতো না। দেখেন আমার হাত পর্যন্ত বৃষ্টি চলে এসেছে। যাই হোক, আমি একটু অসুস্থ, গলা ব্যথা, গলাটা বসে গিয়েছে। ভাবতেছি যে বৃষ্টির ভিতরে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে দেয়। আল্লাহ, আমি যে যা চাইলাম বা আল্লাহর কাছে মনে মনে যা চাচ্ছিলাম সেটা যেন পূরণ হয়ে যায়। তো শুক্রবার দিন আমাদের একটা বিয়ের দাওয়াত ছিল। আমার জীবনের সবচেয়ে বাজে একটা বিয়ের দাওয়াত খেয়েছিলাম শুক্রবার দিন। যাই হোক, ওই দিন বিয়ের খাবার দাবার তেমন মজা ছিল না, মজার হয় নাই। এজন্য তার পরের দিন শনিবার দিন আমরা চলে গিয়েছিলাম কলাপাতা রেস্টুরেন্ট, 60 ফিট, আমার বাসার পাশেই। এই ট্রিটটা দিয়েছে আমার ভাইয়ের বউ। মাঝে মধ্যেই আমার ভাইয়ের বউ আমাদের খাওয়ায়। আমি বললাম না, আমার ভিডিওতে সবসময় বলি, আমি কখনোই আমার ভাইয়ের বউকে ট্রিট দিতে পারিনি। আসলে আল্লাহ পাক আমার অ্যাবিলিটি ওরকম রাখে নাই, ওর আছে, ও আমাদের খাওয়ায়। আর কি বলবো, ও ছোট হয়েও আমাদের জন্য অনেক করে বা আমাদের অনেক দেয়। আলহামদুলিল্লাহ, ভাইয়ের বউ ভালোই আমাদের সাথে ম্যাচিউর, আমাদের সাথে অ্যাডজাস্ট করে ফেলছে সব কিছুই। তোর বাচ্চা কাচ্চাদের নিয়ে বেরিয়েছি, টুইন দুইটাকে নিয়ে এসেছি। দেখেন করতেছে কি আমাদের টুইনগুলি, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। ওরা রেস্টুরেন্টে এসেছে, খাবার খাবে। শুক্রবার দিন একটা বিয়ের দাওয়াত খেয়েছি, এত বাজে খাবার ছিল, এগুলি বলতে হয় না, তারপরে বললাম এই কারণে আমি অবাক হয়ে গিয়েছি। বিয়ের খাবার যে এরকম বাজে আকারে রান্না করতে পারে কেউ বা বাজে হয়, আমার ধারণার বাইরে ছিল। যাই হোক, তারপরও কী করার, এখন দাওয়াত দিয়েছে, গিয়েই মানে গিয়েছি, এখন না খেয়ে তো আর আসা যায় না। তারপরে খেয়ে এসেছি, যাই খেয়েছি আলহামদুলিল্লাহ। তো এজন্য আর কি আমার ভাইয়ের বউ বলতেছে চলেন বাইরে থেকে যেয়ে খেয়ে আসি। তো এজন্য আমাদের ট্রিট দেওয়ার জন্য চলে এসেছে। তো খাবার অর্ডার করে বসে আছি।
জিলহজ মাস চলতেছে, বেশি বেশি করে দোয়া পড়বেন, বেশি বেশি করে কলমা পড়বেন, দুরূদ শরীফ পড়বেন। আল্লাহ পাক সবার মনের আশা পূরণ করে দিবে। এই জিলহজ মাসের উসিলায় আল্লাহ মানুষের মনের আশা পূরণ করবে। বেশি বেশি করে তওবা, দুরূদ শরীফ পড়বেন। দুইটা অনেক দুষ্টামি করে, আবার বাহিরে গেলে খুব শান্তভাবে বসে থাকে। দেখেন কি করতেছে, আমার কাছে আসতে চাচ্ছিল। ওয়ারিশা আবার আমার কাছে, যে ওয়ারিশা আমার সাথে বসে আছে, ওয়াজিহা ওর নানুর সাথে, দাদুর সাথে। ওয়ারিশা ওর বাবা মাকে ছাড়া আমার সাথে সারাদিন পার করতে পারবে, রাতেও থাকতে পারবে, এতটুকু কনফিডেন্সলি বলতে পারি। ওয়ারিশা আমার জান পরাণ। তো কি বলবো আর কি, ওদের নিয়ে আমি জীবনযাপন করতেছি। এটাই আমার পরিবার, এটাই আমার সংসার আমি ভাবি। ওরা যদি না থাকতো আমার সময় আরও কঠিন হয়ে যেত চালানো। এই যে দুইটা এখন টেবিলের উপরে উঠে নাচানাচি করতেছে, দুষ্টামি করতেছে। বলতেছি নিচে বসো, নিচে বসো, না, ওরা উপরে উঠবে, ওর মার সাথে বসবে না, আমার কাছে চলে আসতে চায় বারবার। আমি বলছি এখানে বসো, দাদুর কাছে যাবে, আমি ভিডিও শ্যুট করতেছি, তাকিয়ে আছে। তো আমাদের টুইন দুইটাকে কেমন লাগতেছে একটু বলবেন। তো খাবার এসেছে অলরেডি, আস্তে আস্তে সবার খাবার এসে পড়বে। আসলে যে সার্ভ করতেছে উনি তো একা হাতে সবগুলো এক এক করে আনতেছে। তো বিফ চাপ, এখানে আচারি চাপ, তারপর হচ্ছে গ্রিল চিকেন গ্রিল, নান, সালাদ, চা। বিশেষ করে কলাপাতার চাটা সবাই খাওয়ার চেষ্টা করবেন যারা যারা চা লাভার আছেন। আমাদের মিরপুর এরিয়াতে বা 60 ফিট এরিয়াতে যারা আছেন আমার প্রিয় ভিউয়ার্সরা, অবশ্যই 60 ফিটের কলাপাতার রেস্টুরেন্টের খাবারটা খাওয়ার চেষ্টা করবেন। চাটা খুব মজা হয়, অনেক মজার। চাটা সবার শেষে খেয়েছিলাম, ভিডিও করতে পারিনি। তবে এই খাবারগুলি খুব সুস্বাদু ছিল। আচারি চাপটা, মানে এটা হচ্ছে আচারি চিকেন চাপ, এত মজার ছিল, আমার লাইফে বেস্ট একটা চাপ খেয়েছি আমি। আমার কাছে চাপ খেতে খুব ভালো লাগে। আসলে আমি খুব চাপের মাথায় থাকি তো, চাপের মুখে থাকি তো, এই জন্য চাপটা আমি খুব পছন্দ করি। আসলে সব বিষয় নিয়ে আমি চাপে থাকি, বাচ্চা নিয়ে, সংসার নিয়ে, টাকা পয়সা নিয়ে, আর্থিক অবস্থা নিয়ে, প্রায় আশেপাশের পরিস্থিতি নিয়ে, শ্বশুরবাড়ির প্যারা নিয়ে, বাবার বাড়ির প্যারা নিয়ে খুব চাপের ভিতরে থাকি সবসময়। এই জন্য চাপ খেতে আমি পছন্দ করি। তো যাদের এরকম চাপের নেশা নাই বা চাপ প্রয়োগ হয় না, তারা বেশি বেশি করে চাপ খাওয়ার চেষ্টা করবেন। চিকেন চাপ, বিফ চাপ, এগুলি খেলাম। তো খাবারগুলি খুবই মজার ছিল, ভালো ছিল, ভালো লেগেছে, ভালো লেগেছে। আসলে ট্রিট দেওয়াতে ধন্যবাদ লাবণ্যকে, বিশেষ করে আমার ভাইয়ের বউ লাবণ্য। তো বাসায় চলে এসেছি, তারপরের দিনে সকালবেলার ভিডিও এটা। কলেজে যাব মেয়েকে নিয়ে, কলেজ এখনও বন্ধ দেয়নি, 3 তারিখ থেকে কলেজ বন্ধ হবে।
তো সকাল 7:45 বাজে, মেয়ের জন্য সকালের নাস্তা তৈরি করে রেখেছি। মেয়ে টয়লেটে গিয়েছে, সে ফ্রেশ হবে। হাঁসের গোশত ছিল, ওই ঝোলগুলি পাতিল সহ নিয়ে এসেছি, ডিম পোস্ট পরোটা ভাজি। তো এই যে দেখেন বাহিরে বৃষ্টি বৃষ্টি ভাব, বলতেছি তাড়াতাড়ি বের হো, কলেজে যাব, তাড়াতাড়ি বের হো, বের হচ্ছে না, ও এরকমই। তো কলেজ থেকে এসে দেখি আমার ভাইয়ের মেয়েরা এই যে আম খাচ্ছে। আমার ওয়ারিশা বুড়ি আম এবছর প্রথম খাওয়া শুরু করেছে, ওর কাছে আমার মতন আমটা খুব ভালো লাগে, তো এই জন্য একটু শ্যুট করে রাখলাম। দেখেন কিভাবে খাচ্ছে, একেবারে শরীরটা নষ্ট করে ফেলবে। ওরা আম খেয়ে কিছুক্ষণ পরে গোসল করতে যাবে। <laughs> আমার বাটিতে দিছিল। আল্লাহ হাফেজ।